আপনি পদত্যাগ করতে চান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা নাহিদের কাছ থেকে এটা আমাদের জন্য ব্যাপার আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আজকে লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে এম দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছেন গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে ওই তাদেরকে কথা বলার কোনো জায়গা নাই আজকে নূর এখানে বসা নূর জানে ইউনুস সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমে যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই তবে অন্তত পক্ষে আপনি চার পাঁচজন উপদেষ্টা নেন যাদেরকে মানুষ চিনে যারা মানুষের সাথে আপনার মাঝখানে যে দূরত্বটা সেটা খোঁচাতে পারে কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই আজকে আপনার যে উপদেষ্টার আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে কার দ্বারা ঠিক হচ্ছে আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যেটা আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি আজকে কেন আর্মির এইভাবে কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই আপনি বলেছেন ইনুসাপ জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে আমরা তো কনফিউশন ক্রিয়েট করি নাই এই করিডরের ঋষি ইউনসব আপনি নিয়ে আসছেন আজকে কষ্ট লাগে আজকে কষ্ট লাগে আপনার প্রেস সচিব বলে নির্বাচন কবে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে এটা কোনো ধরনের কথা আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দিবেন যে আজকে আপনার আজ আপনি বলছেন আপনি সংস্কার করবেন কিসের সংস্কার কে ক্ষমতায় আনা সংস্কার এনসিপি কে ভালো করা সংস্কার দেখুন এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে বিরোধী ছাত্র আন্দোলন এদের প্রতি আমাদের দুর্বলতা আছে আমি ব্যক্তিগত চাই যদি এত বড় একটা সংসদ সামনে আসবে তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে আলবি মুরদেন হ্যাপেন আমশোর আমার এখানে যারা বয়স আছে তারা হবে কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রারীরা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে বিংকে বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ ইজ আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ বিএনপি আর আমরা আমরা রাজনৈতিক দল আজকে বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল হয়তো ইলেকট্রাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনীতিতে হয়তো আমরা রেলিভেন্ট আজকে বিএনপি একত্রিশ দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস দিয়েছে কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারেন নাই আপনাদের দম্ভ আপনাদের আপনাদের অহংকারের জন্য মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না আজকে ইউনুস সাহেব আপনাকে আরেকটা কথা বলি আপনার অ্যাসেট কি ইউ নট পলিটিশিয়ান আপনার অ্যাসেট ইন্টেগ্রিটি আপনার ক্রেডিবিলিটি আপনার অ্যাসেট আজকে যখন আমরা দেখি আপনি কি আদমের লাইসেন্স নিচ্ছেন আপনি ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন আপনার অনেক কিছু মাফ হয়ে যাচ্ছে আপনার ওখানে যে উপদেষ্টারা বসা সেই উপদেষ্টারা রাত্রেবেলা এনসিপির সাথে বসে সেখানে বসে কোন কফি হাউসে বসে সব কিছু ঠিক করছে আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা নাহিদের কাছ থেকে এটা আমাদের জন্য লজ্জাপর ব্যাপার আপনি আপনি আজকে যে পারমিশনগুলি নিয়েছেন এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সরকার আপনি নিতে পারতেন কিন্তু আজকে নিয়ে আপনার ইন্টিগ্রিটি অ্যাটাক করার আপনার ইন্টিগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার ছিল না এই আমরা বলতে চাই আমরা জানি আপনি রাজনীতিবিদ না আমরা জানি আপনার আশেপাশে রাজনীতিবিদ নাই আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে আমরা সবাই বলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা আপনি যদি দিয়ে দেন এই দেশে সব কিছু একটা লাইনের মধ্যে চলে যাবে আজকে ব্যবসায়ীরা ইনভেস্ট করে না কোথাও তারা মনে করে ভাই ইলেকশনের পর কি হবে প্রশাসন কারা আসবে কোথায় কি হবে চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে সব কিছু আপনি একটা কনফিউশন মধ্যে আপনি ফেলে দিয়েছেন বাংলাদেশে আজকে আমাদের আমাদের কষ্ট লাগে আমি রিপিট করতে চাই না অনেকে বলে আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন আপনি বলে একটা বিএনপির মতো এক একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না তা আপনি তো ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্যান প্রস্থের কথা জাপানে বলে দিতেন যে ওই রাজনৈতিক দলটা কত বড় ওই রাজনৈতিক দলটার সাপোর্টেই আপনি যে ওই চেয়ারে বসে আছেন ওই রাজনৈতিক দলটার সঙ্গেই যুগপথ আন্দোলনে আমরা সবাই ছিলাম তাহলে এত বড় মিসলিডিং ইনফরমেশন আপনি দিতে পারেন না আমরা জানি নির্বাচন দিলেই সব সমস্যা সমাধান হবে না নির্বাচন দিলেই সব কিছু শেষ হবে না বাট নির্বাচনেই জনগণকে ক্ষমতায়ন করার একমাত্র এবং নির্বাচনেই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার আর বাকি যা সংস্কার সেটা সময়ের ব্যাপার ইউনুস সাহেব সতেরো বছর বাংলাদেশের মানুষ দেয় নাই আপনি মানুষের ক্ষমতাটা মানুষের হাতে দিয়ে দেন মানুষ আপনাকে সব সময় স্মরণ রাখবে এবং আমরাও আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো আমি আগেও বলি ইউনুস সাহেব পলিটিক্স আর ইকোনমিক্স এক না পলিটিক্সে দুই আর দুই বাইশ হয়